أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عن عبادة ابن صامت رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم بسبع خصال، فقال: لا تشركوا بالله شيئا، وإن قطعتم أن حرقتم أو صلبتم، ولا تتركوا الصلاة متعمدين، فمن تركها متعمدا فقد خرج فقد خرج من الملة، ولا تركبوا المعصيات فإنها سخط الله فإنها سخط الله، ولا تشربوا الخمر ولا تشربوا الخمر فإنها رأس الخطايا خطايا كلها، أو كما قال النبي عليه الصلاة والسلام. হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আমার প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় নসিহত করিয়াছেন। তার মধ্যে তার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষাটটি বিষয় ওসিয়ত করিয়াছেন, তার মধ্যে চারটি হলো এই। এক নম্বর, তুমি আল্লাহর সহিত কাহাকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরো টুকরা করিয়া ফেলা হয়, কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়, অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়। দুই নম্বর, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে দিন হইতে বাহির হইয়া যায়। তিন নম্বর, আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কেননা ইহাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। চার নম্বর, শরাব পান করিও না, কেননা ইহা যাবতীয় পাপের মূল। হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে ষাটটি নসিহত করিয়াছেন, তার মধ্যে চারটি হলো এই। এক নম্বরে, তুমি আল্লাহর সহিত কাহাকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয়, কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়, অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়। দুই নম্বরে, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে দিন হইতে বাহির হইয়া যায়। তিন নম্বর, আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কেননা ইহাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। চার নম্বরে, শরাব পান করিও না, কেননা ইহা যাবতীয় পাপের মূল।
অন্য এক হাদিসে হযরত মুসা দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে এরূপ রিওয়ায়াত বর্ণিত হইয়াছে, তিনি বলেন, আমাকে আমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করিয়াছেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয় কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়। দ্বিতীয়ত, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাহার ব্যাপারে আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি নাই। তৃতীয়, শরাব পান করিও না, কারণ ইহা সকল পাপে পাপ কাজের চাবি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।